কয়েকটি প্রশ্ন করেছেন ইফতারের সময় দোয়া কবুল হয় হাদিসটি কি সহি দুইটি হাদিস বর্ণিত হয়েছে দোয়া কবুলের ব্যাপারে একটা ইবনু মাজায় সতেরোশো বা নম্বর হাদিস একটা সতেরোশো তিপ্পান্ন নম্বর হাদিস একটা সতেরোশো বা নম্বর হাদিসটি সহি আর তিপ্পান্ন নম্বর হাদিসটি জয়ীফ যেখানে বলা হয়েছে ইন দা ইনদা ফিতা আওয়াতান মা তুরাদ্দু নিশ্চয় সায়েমের দোয়া ইফতারের সময়ে ফিরিয়ে দেওয়া হয় না এই হাদিসটি জয়ীফ হাদিস নাসির উদ্দিন আলমান রহমুল্লাহ সহ অন্যান্য মহাদ্দেশগণ হকপন্থী মহাদ্দেশগণ জয়ীফ বলেছেন তবে তার আগের হাদিসটি আমাদের চোখে পড়ে না রসু সাল্লাহ লা তোরাদ্দ দাওয়াত হুম তিন শ্রেণীর মানুষ রয়েছে তাদের দোয়া ফেরত দেওয়া হয় না তার মধ্যে এক শ্রেণীর আসম হাত্তা ইউফতিরা সিয়াম পালনকারীর দোয়া ফেরত দেন না আল্লাহ রব্বুল আলামিন যতক্ষণ ইফতার না করে অর্থাৎ সুবে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পুরো সময়টাই হলো দোয়া কবলের সময় আপনি নফল সিয়াম পালন করছেন আপনি দোয়া করবেন শুধু ইফতারের সময় দোয়া কবুল হয় এই হাদিসটা যদি গ্রহণ করি সময়টা কম হয়ে গেল না বেশি হলো কম হয়ে গেল না তার আগের হাদিসটা যদি আমি পড়ি যদি আমি আমল করি তাহলে পুরো সময়টা সময় পাওয়া গেল তো ওইটা তো বলা হয় না মূলত ইফতারের সময়ে ওই যে মোনাজাতের যে ব্যবসা রমরমা চলে এই ব্যবসাকে টিকে রাখার জন্য এই হাদিসটা বেশি বেশি বলা হয় কেন ত্রুটি আছে উল্লেখ করার কি দরকার জাতির সামনে বলে দাও হকটা তা বলবে না সম্ভবত প্রশ্নটা করেছেই বর্তমানে কিছু মানুষ আলেম নামের পতভুষ্ট ব্যক্তি বিভিন্ন ইস্যু নিয়ে বিভিন্ন কথাবার্তা সমাজে বলছে আজকে আলামিন মসজিদের উপরে মানুষের এত ক্ষোভ এটা এখন গোটা বাংলাদেশের একটা মানে কেন্দ্র হয়ে গেছে আলহামদুলিল্লাহ মানুষ জানছে এটা সই হাদিসের কেন্দ্র একটা আর এই মসজিদের ক্ষুদার মাধ্যমে তারা কোনোদিন আলামিন মসজিদ চিনে না গোটা পৃথিবীতে যেখানেই বাঙালি আছে সেখানে তারা ক্ষুদা শুনে হকটা পেয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ এজন্য সহ্য হচ্ছে না কিভাবে এখানকার খতিবদেরকে অপমান করা যায় কিভাবে তাদেরকে গ্রেফতার করানো যায় দেখেন বিভিন্ন সময় বিভিন্ন কোন যুগের একটা বক্তব্য কাট করে এখন দিয়ে দিছে মানে যখন যেটা খাবে এরা হলো ইহুদি খ্রিস্টানদের কিলনক যারা হককে সহ্য করতে পারে না চামচিকাকে সূর্যকে সহ্য করতে পারে কোন কি না জোনাকি পুকা চায় সূর্যের আলোকে নিভিয়ে দিতে এরকম সম্ভব কোরান এবং সহি সুন্না আল্লাহ প্রদত্ত সংবিধান পৃথিবীর খ্রিস্টানসহ সহ অন্য বিধর্মীরের বিরুদ্ধে লেগে এখান থেকে পিস্পা হয়েছে আইনিস আইনাইস্টাইন আইনাইস্টাইন পিছনে লেগে আইনেস্টাইন কি করেছে পরাজয় বরণ করতে বাধ্য হয়েছে কোরান বিজ্ঞান বাইবেল যে বইয়ের লেখক কোরআনের মুরিশ বুকাইলি কোরআনের ভুল ধরতে গিয়ে সে পিছে হেঁটে ইসলাম গ্রহণ করেছে অসংখ্য মানুষ রয়েছে এইরকম কোরআন পড়তে যেয়ে ইসলাম গ্রহণ করেছে আর আজকে যাদের কাছে কোরআন এবং সন্ন্যার বাণী রয়েছে তারা আজকে ইহুদি খ্রিস্টানরা যা করেনি তা আজ করতে পারছে তারা নওজবিল্লা তাহলে সহি বুখারের হাদিস চেঞ্জ করাটা সহজ আবু দাউদের হাদিস চুরি করা তো সহজ এই কাজটা ইহুদি খ্রিস্টানরাও করতে পারেনি যে কাজটা আজকে তথা কথিত একশ্রেণীর আলেমরা করছে আপনাদের বলবো যে আপনাদের এখানে ক্ষিপ্ত হওয়ার কিছুই নেই হয়তো গালিগালাজ আমাদেরকে করছে আপনারা মনে কষ্ট পাচ্ছেন না মনে কষ্ট পাবেন কেন আজও এরা যা গালাজ আমাদের করছে রসুল্লাহ সাল্লামকে যা গালি করেছে করে এখন শিখি পর্যন্ত পুরেনি আল্লাহ রাসূলকে এত গালি গালাস করেছে আবু জহেলরা আবু লাহাবরা তাতে কি হয়েছে আবু সুফিয়ান পরে ইসলাম গ্রহণ করেছেন কিন্তু তার আগে যত কুচ্ছা রটনার দরকার সব রটনা করেছে অতএব আপনাদেরকে ধৈর্য ধারণ করার উপদেশ দিচ্ছি নসিহত করছি ধৈর্য ধারণ করুন ইনশাল্লাহ যারা কোরআন সুন্নার বিরোধী যদি হেদায়তের যোগ্য হয় তারা হেদায়ত পাবে আর যোগ্য না হয় তারা ধ্বংস হয়ে যাবে তারা ইনশাল্লাহ কারণ এটা জানা কথা হকের সামনে কখনো বাতিল টিকতে পারে না কোনোদিন টিকবে না ইনশাল্লাহ অতএব ওই দিকে আমার ফিরে যাওয়ার সুযোগ নেই অনেকে যুক্তি দান করেন কি জানেন আর একটা কথা এখানে সাথে বলে যদি হকটা বুঝাবেন তা আলেমদের কাছে বুঝান আলেমদের কাছে গিয়ে বলেন আমাদের না বলে আলেমরা ঠিক হলে তো গোটা বাংলাদেশ ঠিক হয়ে যায় যদি তাই হতো তাহলে তো বেলাল রাজা রোজা আল্লাহ বলতেন আগে আবু জাহালকে বুঝাও মোহাম্মদ আবু জাহালকে হয়ে গেল যে না যে সমস্ত লোক আদৌ ইসলামের পথে আসবে না তাদের পিছনে সময় ব্যয় করে আমার দরকার আছে কোনো দরকার নাই বরং এই পোস্ত করাটাই উচিত না আগে আলেমদেরকে বুঝান তাহলে তো রসুল সাল্লা সাল্লামের দাওয়াত পেয়ে বেলাল রাজ ইসলাম গ্রহণ করতেন না আম্মার রাজ ইসলাম গ্রহণ করতেন না বেলাল একটা নিচু শ্রেণী জাতি হওয়ার পরেও ইসলামে আসার পরে সর্বোচ্চ শ্রেণীর মানুষ হয়ে গেছেন আলহামদুলিল্লাহ রাসুলের সামনে যে জান্নাতে হাঁটার সুযোগ সুযোগ পেয়েছেন তো অসংখ্য বাংলাদেশ সাধারণ মানুষ আছে না তারা আমাদের কথা শুনে কোরআন এবং সহি সন্ন্যার বাণী শুনে সঠিক পথে আসতে পারে না আমি ওই সমস্ত ভ্রষ্ট আবি জাহিলমার আলেমদের পিছনে কেন সময় ব্যয় করবো প্রস্তুত এই প্রস্তুতটা করাটাই উচিত না